নমস্কার বন্ধুরা, Om and Pabitra চ্যানেলে সবাইকে স্বাগত।
তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি কেঞ্চি যাচ্ছি।
কোথায়? প্লে স্টেশনে?
হ্যাঁ।
চলুন বন্ধুরা, আপনাদেরকে একটা প্লে স্টেশন দেখায়। বাচ্চা এবং বড়দের ভাগ করা আছে খেলার জন্য। এখন এই রাত নটা বাজে, আর বাবুর বায়না অনেক দিন থেকে প্লেগ্রাউন্ডে নিয়ে যাওয়া হচ্ছে না, সেই জন্য ডিনার কমপ্লিট করে বার হলাম প্লে স্টেশনের উদ্দেশ্যে। এই প্লে স্টেশনে প্রচুর রকমের গেম আছে। গেমগুলো খেলার জন্য ওখান থেকে একটা এটিএমের মতন কার্ড নিতে হয়, সেটাকে রিচার্জ করতে হয়। রিচার্জ করলে সেই কার্ডটা প্রতিটা গেমের পাশে একটা করে স্ক্যানার থাকে, সেই স্ক্যানারের সামনে কার্ডটা ধরলে টাকা অটোমেটিক কেটে যায়। যে গেম খেলা হবে তার পাশেই কত দাম সেই গেমটা খেলতে, আর তার পাশেই স্ক্যানারটা থাকে। দাম দেখেই যে দামে খেলতে চাইবেন সেরকমই ওখানে খেলা যাবে। আর এই রাত নটা বাজে, দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে। চলুন মার্কেটে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এদিকে বাবুর কাণ্ডটা দেখুন, দেখে ওর বাবা স্টিয়ারিং ঘোরায়, সেই জন্য ওরও বায়না ও স্টিয়ারিং ঘোরাবে। ওর একটা গাড়ি রিমোটটা স্টিয়ারিংয়ের মতন দেখতে, সেই জন্য সেটা নিয়ে চলে এসেছে, গাড়িতে বসে ও স্টিয়ারিং করবে। <laughs> চলুন মার্কেটে। আমরা মার্কেটের কাছে পৌঁছে গেছি। কেউ যদি চায় রুফেতে পার্কিং করব, তাহলে এই রাস্তা দিয়ে রুফে ওঠার জন্য। আমরা মার্কেটের ফ্রন্ট দিকে নেই, আমরা ব্যাক সাইডে আছি। আমাদের এই দিক থেকে সুবিধা হয়, দুদিকেই রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। ফ্রন্ট দিকে মার্কেটের নামটা আছে। চলুন ভিতরে যাওয়া যাক। এখানে দেখুন এটিএম মেশিন আছে দুদিকে। মার্কেটে নিচেতে প্লে স্টেশন নেই, ফার্স্ট ফ্লোরে আছে। এখানে বাচ্চা বড় সবারই ড্রেস আছে। বাবু বলছে আমি এক্সেলেটারে যাব, আর ওর বাবা তো স্টলার নিয়ে এক্সেলেটারে যেতে পারবে না, সেই জন্য ওর বাবা লিফটে যাচ্ছে মেয়েকে নিয়ে। আমিও এক্সেলেটারে যাব। চলুন উপরে গিয়ে দেখাচ্ছি।
আপনারা দেখেছেন হয়তো শর্টে ভিডিও দিতে, কিন্তু কখনো বলা হয়নি যে এগুলো খেলতে গেলে কি কি করতে হয়। সেই জন্যে ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। বাবুর বাবা চলে এসেছে। ও এখানে যে প্লে করার জন্য কার্ডটা আছে সেটা দেখতে যাচ্ছে। আগে ও এসেছিল, ওই কার্ডে রিচার্জ করা আছে, কত আছে সেইটা জানার জন্য ওই কাউন্টারে গেল। বলে দেবে যে কত টাকা আছে ওই কার্ডে। এখানে বিভিন্ন গেমে বিভিন্ন রকম আওয়াজ হচ্ছে, একটু শুনুন আপনারা।
আমি টিকিট। বাবা যেটা বলবে সেটা। এখানে চারিদিকে এরকম গেম আছে। বাবু এই গেমে বসে পড়েছে। চারিদিকে কত রকমের গেম আছে দেখুন। কার্ড দিয়েছো?
বাবুর ডান হাতের পাশে যে একটা গ্রিন কালার আছে ওখানেই স্ক্যান করতে হয়। কার্ড স্ক্যান করার পরে গেম স্টার্ট হবে। বাবুর বাবার বলি কোথায় স্ক্যান করলে একবার দেখাও, ওটা আপনাদেরকে দেখানোর জন্য দেখাতে বললাম। বাবুর গেম স্টার্ট হয়ে গেছে। বাবু যদি ভালো খেলতে পারে তাহলে ভালো পয়েন্ট পাবে। সেই পয়েন্টটা এই মেশিনের একটা সাইড থেকে স্টিকার বার হবে, পয়েন্ট কত পয়েন্ট পেয়েছে আপনাদেরকে দেখাবো। এই স্টিকারটা নিয়ে একটা মেশিনে দিতে হবে, সেই মেশিনে সেই স্টিকারটা নিয়ে নেবে। স্টিকারটা নেওয়ার পরে দেখাবে কত পয়েন্ট ও পেয়েছে। সেই পয়েন্টটা এখানকার যে প্লে করার যে কার্ডটাতে রিচার্জ করা আছে তার মধ্যে ওই পয়েন্টটা নিয়ে নেওয়া যাবে। সেই পয়েন্টটা গিয়ে এখানে একটা গিফট শপ আছে, সেখানে দেখাতে হবে যে ও কত পয়েন্ট পেয়েছে। ওই পয়েন্ট অনুযায়ী ও গিফট পাবে। দেখুন বাবুর গেম ওভার হয়ে গেছে। আর এখানে এই স্টিকারের মতন কত পয়েন্ট পেয়েছে সেটা বার হচ্ছে। এবার ওখান থেকে এই স্টিকারটা কেটে নিতে হবে। ও তিরিশ পয়েন্ট পেয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদেরকে, যদি আপনি চান যে আমি এই ছোট গিফট নেব না, আমি আরও বড় গিফট নেব, তাহলে ওই পয়েন্টটা ওই কার্ডে রেখে দেওয়া যায়। আরও যতবার খেলবো ওই পয়েন্টটা ওর মধ্যে অ্যাড করে রাখা যাবে। পরে একসাথে অনেক পয়েন্ট নিয়ে একটা ভালো গিফট নেওয়া যাবে। বাবুর গেম খেলা হয়ে গেছে, তবুও আর একটা গেম খেলার জন্য ভিতরে ঢুকে গিয়েছে দেখুন। আর এই দিকটাও কত গেম আছে। এই সব গেম তো জানিই না কেমন খেলতে হয়। চারিদিকটা দেখুন। আর এদিকে আমার মেয়েটা চুপচাপ বসে আছে, চারিদিকে ও চংমং করছে, দেখছে যে চারিদিকে এরকম লাইটিং হচ্ছে আর এরকম আওয়াজ কেন হচ্ছে, ও ভাবছে যে কোথায় এলাম রে বাবা। বাবুকে আর একটা গেম খেলিয়ে রুমের দিকে রওনা হব। ও এই গেমটা খেলবে বলছে।
ফায়ার ফাইটিংটা খেলো।
বল কি পেতে পারবে?
তুই বল পারবে না বাবা,
বল আসবে, বল নিয়ে এরকম থ্রো করতে হবে।
ওই থ্রো করতে হবে। থ্রো করলে কি হবে?
এখানে ইয়ে আছে।
তাহলে ওইটাই করো না, দাও ওইটা দাও। বল চলে এসেছে, এবার বল নিয়ে ও থ্রো করতে হবে।
You play all the time. Now you can play again.
এটা কি গোল হচ্ছে বাবু? এটা কি হচ্ছে? ওরা দেখে দেখে মারতে হবে। ও যে বলটা ফেললো সেটা দেখাচ্ছে কতগুলো বল এ ফেললো। ওয়াও! আবার না, আবার না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি। ই জোসে জোসে দাও। ওয়াও, টু পড়লো।
আবার যাচ্ছে। ই ওরকম করে গড়িয়ে দিতে হয়। এই হ্যাকটাও মনে হয় পড়বে না নাকি? টুপ, এই অনেক কটা পড়েছে। ও ওটা পড়বে মনে হয়। ওয়াও, ওয়ান আর ওয়ান আছে। এবার এদিকে
বাবুর গেম খেলা হয়ে গেছে। এবারে ওর যে পয়েন্ট এবার এই মেশিনের মাধ্যমে বার হবে। আর ওখানে যে স্ক্যান করেছিল ওখানেই কত দিরাম খেলতে, নাইনটিন দিরাম এই প্লেটা করতে। স্টিকার না হয়ে গেছে। এবারে দেখাবো কোন মেশিনের মাধ্যমে ওই টিকিটগুলো দিতে হয়। এই যে একটা মেশিন আছে, ও কার্ডটাকে প্রথমে স্ক্যান করে দিল, তারপরে ওই টিকিটগুলো ওখানে দিলেই ভিতরে চলে যাবে আর ওই পয়েন্টগুলো তখন দেখাবে। টিকিটগুলো ওখানে ধরলে এরকম মেশিনে নিয়ে নিচ্ছে। আর স্ক্যান করার জায়গায় কার্ডটা ধরলে কত পয়েন্ট পেয়েছে সেটা ওই পয়েন্টটা ওই কার্ডে অ্যাড হয়ে যাবে। চলুন এবার বাবু কি গিফট পায় ওই পয়েন্ট অনুযায়ী। আগেও পয়েন্ট অল্প জমা ছিল ওই কার্ডে। এটা হলো গিফট শপ, এখানে কত রকমের গিফট আছে। গিফটের উপরেও লেখা আছে কত পয়েন্ট হলে ওই গিফটটা পাওয়া যাবে।
গিফট আছে।
কি
হ্যাঁ, সিক্সটি এইটে কি কি আছে?
এখানে সিক্সটি এইট Double.
You want slime? Yes. Slime? Yes.
Which colour?
এটা কি হবে?
I want red color. Red color? Yes. Thank you.
এটা কি? এটা কি?
ওটা ওই ইয়ের মতো গো, লাইম, হ্যাঁ ওই ইয়ের মতো, জেলির মতো।
ওই আটাটা?
ওকে চলো।
বাবু হ্যাপি?
Yes.
চলো।
I didn't see slime.
বাবু তো খুব খুশি গিফট পাওয়ার পরে। চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। আর এই যে দেখুন দেয়ালের কাছে পিকচারটা কি সুন্দর লাগছে। আমি বললাম একটু গিয়ে দাঁড়া, ও গিয়ে ওখানে দাঁড়িয়ে আর এই দুষ্টুমি করছে। চলুন, আর ও যে কি গিফট পেলো সেটা ওর মুখ থেকেই আপনারা শুনে নেবেন।
ও যে গিফটটা ওর বনুর হাতে দিয়ে দিয়েছে, ওর বনু খুব খুশি সেটা নিয়ে।
বাবু কাম কাম কাম। এর মধ্যে কি আছে বাবা? ক্লে আছে না পাপা?
না, স্লাইম আছে।
স্লাইম?
হ্যাঁ,
এর মধ্যে কি আছে?
স্লাইম আছে।
স্লাইম?
হ্যাঁ।
চলুন গাড়িতে উঠে গিয়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে দেখুন রাত দশটা এগারোটা এখানে এরকম প্র্যাকটিস হয় ফুটবল। দেখুন রুমে এসেই বাবু খেলা স্টার্ট করে দিয়েছে।
এরকম ভাবে এটা এরকম করতে হয়, এটা সার্কেল হয়ে গেল।
হুম হুম, সার্কেল হয়ে গেল।
হ্যাঁ, এটা ওখানে রাখতে হয়, তখন।
হুম।
যদি ভালো লেগে থাকে এই ব্লগটা একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।